জাতীয়তাবাদী ছাত্র দল পঞ্চগড় জেলা শাখার বিপ্লবী সভাপতি তারেকুজ্জামান তারেক এবং সাধারণ সম্পাদক রোকনুজ্জামান জাপান এবং জুয়েলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদের স্বাগত জানাই। আমাদের পূর্ব পাশে ফাঁকা রয়েছে, ছাত্র দলকে আমি পূর্ব পাশে আসার জন্য আহ্বান করছি।
না না ঠিক আছে, একটা রিপিট আছে।
সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, সূরা আর রহমানের মধ্যে বলতেছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলার ভাষা শিক্ষা দিয়েছি। এবং আজকে এই একুশে ফেব্রুয়ারির পরের দিনেই আমাদের বিএনপির ঐতিহাসিক জনসভার আয়োজন, যেখানে আমি শুধু একটি কথাই বলতে চাই, সেই উনিশশো বাহান্ন সালের একুশে আগস্টের পাকিস্তানি বাহিনীরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। সেই দিন আমরা দেখেছিলাম বাংলাদেশের তরুণ সমাজ এই দেশের ভাষাকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের আপামর জনতা সবাই এই দেশকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। শুধুমাত্র পাকিস্তানের একটি সংগঠন, একটি গুপ্ত সংগঠন এই দেশকে পাকিস্তানিদের হাতে তুলে দিতে চেয়েছিল। তাই।